আট দল আন্দোলন কেন করে আসছে? এই আট দল নির্বাচনমুখী গণতন্ত্রকে প্রতিষ্ঠাকারী, বাংলাদেশের জমিনে গণতন্ত্রকে পূর্ণ জীবনকারী, যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত আটটি দলের নাম। কথা বলে ঠিক কিনা? আজকের এই মহাসমাবেশ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ মেসেজ দিবেন ইনশাআল্লাহ। তবে একটি বিষয় আমি বলতে চাই, আমাদের দাবি যে ভিত্তির উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশের স্বাধীনতা অর্জন হলো, জাতীয় সনদের আইনি ভিত্তি দিতেই হবে। দ্বিতীয় নম্বর যেটি, বাংলাদেশের নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং একটি আনন্দমুখর নির্বাচনের জন্য আমরা যতগুলো দাবিকে সামনে রেখে আন্দোলন করে যাচ্ছি, সেই দাবিগুলোর পক্ষে গণভোট, হায়ের পক্ষে এদেশের জনগণ মতামত দিবে। অথচ সরকার কার বা ইশারায় এটা করছে না, অর্ধেক অর্ধেক করছে। আমরা এই সমাবেশ থেকে দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা জনগণের মনের ভাষা বুঝতে বুঝতে শিখুন, দেশের ভবিষ্যৎ অবস্থানকে জানতে শিখুন। দেশে যেন কোনো ফ্যাসিস্ট মাথা চাড়া দিতে না পারে, এটা সতর্কতার জন্য হায়ের পক্ষে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে হা ভোট দেওয়ার ব্যবস্থা করুন। এই দুইটি সহ আপনারা পাঁচটি দাবির পক্ষে রংপুরের জনগণ একমত আছেন কিনা দুহাত উঁচু করে দেখা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।